আসসালামু আলাইকুম, MCQ Skill ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। একজন মানুষ দিনে গড়পড়তা কতবার চোখের পলক ফেলে? পনেরো হাজার বার। মানবদেহের শরীরের সবচেয়ে শক্তিশালী হাড় কোনটি? জঙ্ঘার হাড়। কোন অঙ্গ ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে? প্লীহা। আমাদের শরীরের সবচেয়ে ছোট হাড় কোনটি? স্টেপিস, কানের ভিতরের হাড়। কোন অঙ্গ জন্মের সময় একই সাইজ থাকে আজীবন? চোখ। মানুষের শরীরে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? ত্বক। হৃদয় দিনে গড়ে কতবার স্পন্দন করে? প্রায় এক লক্ষ বার। চোখের কর্নিয়া কি রক্ত সরবরাহ পায়? না। জন্মের সময় মানুষের হাড়ের সংখ্যা কত? প্রায় তিনশোটি। মানুষের শরীরে সবচেয়ে ছোট হাড় কোনটি? স্টেপিস, কানের ভিতরের হাড়। কোন অঙ্গ একবার ক্ষতিগ্রস্ত হলে পুনরায় নিজে থেকে গঠিত হতে পারে না? মস্তিষ্ক। মানুষের দেহে সবচেয়ে বেশি অক্সিজেন ব্যবহার করে কোন অঙ্গ? মস্তিষ্ক। ঘুমের সময় কোন অঙ্গ সারা রাত কাজ করে? হৃৎপিণ্ড। মানুষের শরীরে কয়টি চুল গড়ে প্রতিদিন পড়ে? পঞ্চাশ থেকে একশোটি। কোন অঙ্গ সারা জীবন একটু একটু করে বৃদ্ধি পায়? নাক ও কান। মানুষের শরীরে সবচেয়ে দ্রুত রক্ত চলাচল করে কোন অঙ্গে? হৃৎপিণ্ডে। চোখের কোন অংশ দিয়ে আলো শরীরের মধ্যে প্রবেশ করে? কর্নিয়া। একজন মানুষ দিনে গড়পড়তা কতবার চোখের পলক ফেলে? পনেরো হাজার বার। মানবদেহের শরীরের সবচেয়ে শক্তিশালী হাড় কোনটি? জঙ্ঘার হাড়। কোন অঙ্গ ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে? প্লীহা। আমাদের দেহের সবচেয়ে শক্ত পেশি কোনটি? চোয়ালের পেশি। কোন অঙ্গ রক্ত তৈরি করে? হাড়ের মজ্জা। কোন অঙ্গ শরীরের ভারসাম্য রক্ষা করে? কুঁচকি। নোড কোথায় থাকে? হাড়ে। এরকম তথ্যমূলক ভিডিও পেতে MCQ Skill ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।